তনয়া বড় ও গৌর বিশ্বম্ভর সনে সম্বন্ধ করো।
মতি কুলবতী তনয়া বর গৌর বিশ্বম্বর সনে সম্বন্ধ কর।
মতি তনয়া বড় হয়েছে,
ওগো তোমার মতি তনয়া বড় হয়েছে,
সময় থাকতে যোগ্য পাত্রে অর্পণ করো। মতি তনয়া বড় হয়েছে।
সময় থাকতে যোগ্য পাত্রে অর্পণ করো। মতি তনয়া বড় হয়েছে,
মতি দুটো নাম, সুমতি আর কুমতি। কুমতি হলো বিপথে চলে, সুমতি সুপথে চলে। এই যে যে মতি নিয়ে এখন এখানে বসে আছেন, রাত্রি বারোটাও বেশি বেজে গেল, হ্যাঁ, কিন্তু তারপরেও বসে আছেন, যে লালসা নিয়ে বসে আছেন, এই মতির নাম হলো সুমতি। সুমতিকে বিয়ে দাও, পাত্রকে গৌর বিশ্বম্ভর, বিশ্বের ভার যিনি বহন করেন তিনি বিশ্বম্ভর। সম্বন্ধ করো, যদি সম্বন্ধ না করি তার আগে যদি মরে যাই, সম্বন্ধ না করে মরিলে পরে আবার পরিবা বিষম ফেরে,
সম্বন্ধ না করে মরিলে পরে তুমি আমার পরিবার বিষম ফেলে,
বিষম ফের, আবার চুরাশি লক্ষ জনম ভ্রমিতে হবে।
চুরাশি লক্ষ জন ভ্রমিতে হবে।
সম্বন্ধ না করে মরিলে পরে চুরাশি লক্ষ জনম ভ্রমিতে হবে।
সম্বন্ধ না করে মরিলে পরে চুরাশি লক্ষ জন ভ্রমিতে হবে।
এই যে আজকে এসেছি আমরা চুরাশি লক্ষ জনম অতিক্রম করে এই মানব জনম, এটা দুর্লভ জনম পেয়েছি। এই জনম যদি সম্বন্ধ না হয়, সম্বন্ধ লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। সম্বন্ধ করতেই হবে।
যদি বলেন সম্বন্ধ করব, যার সঙ্গে কন্যার বিয়ে দিব তার রূপটা কেমন? এই যে বললাম এতক্ষণ ধরে গৌর রূপটাকে বললাম, আবারও বললেন, এই পদের মধ্যেও বললেন, ও এই চিন্তা করছো যে তার রূপ কেমন? কুলগুণশীল অসীম রূপ, বিদ্যা বিদগ্ধ রসিক ভূপ।
অসীম কুল গুল শির অসীম রূপ, বিদ্যায় বিদগ্ধ রসিক ভূপ।
সে যে কুলেও যেমন শিলেও তেমন,
সে যে কুলেও যেমন শিলেও তেমন,
রূপেও যেমন গুণেও তেমন, অনন্ত ব্রহ্মাণ্ডে তুলনা নাই মা।
ওরে রূপেও যেমন গুণেও তেমন, অনন্ত ব্রহ্মাণ্ডে তুলনা নাই।
তাতে আবার সে রসের রাজা,
তাতে আবার রসের রাজা,
ভোগের রাজা নয়, ত্যাগের রাজা। ওই রাজার সঙ্গে যদি তোমার কন্যার বিয়ে হয়, তোমার কন্যা রাজ রানী হবে,
আরে তোমার কন্যা রাস রাজরানী হবে,
ও তার কোনো অভাব থাকবে না মা, তোমার কন্যা রাজ রানী হবে।
ওরে কোন অভাব থাকবে না, তোমার কন্যা রাস রানী হবে।
অলঙ্কার কি পাবে? রাজরানী হলে অলঙ্কার কি পাবে? অলঙ্কার, ওরে বাবা, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা ভরি। হ্যাঁ কি তাহলে এই সোনা, এই অলঙ্কার এত দামি, আর না তার চেয়েও দামি। সোনার তো কি মূল্য, এ জগতে টাকা পয়সা থাকলেই সে কিনতে পারে, কিন্তু যদি গৌরীর সঙ্গে কন্যার বিয়ে হয় তো অলঙ্কারটা কি পাবে জানো? কৃষ্ণ গুণময় কুণ্ডল পাবে, কৃষ্ণ কীর্তন কঙ্কন হবে,
কৃষ্ণ গুণময় কুণ্ডল পাবে, কৃষ্ণ কীর্তন কঙ্কন হবে।
অশ্রু কম্পসের পুলক হাসি, পরাবে সাত্বিক মুকুতা রাশি।
অশ্রু পোষের পুলক হাসি পরাবে সাত্বিক মুকুতা রাশি।
অষ্টসাত্ত্বিক ভূষণেতে
ওরে কন্যায় অষ্ট সাত্বিক ভূষণেতে,
কন্যা নিশি দিশি ভূষিতা থাকিবে। অষ্টসাত্ত্বিক ভূষণেতে
ওরে কন্যা নিশি দিশি ভূষিতা থাকবে অষ্ট সাত্বিক ভূষণেতে।
এই হল অলঙ্কার, যে অলঙ্কারের কোনো ক্ষয় নেই, উজ্জ্বলতা কমে না, বাড়ে। সোনার গয়নার তাও ক্ষয়ে যায়, মলিন হয়, কিন্তু আমার গৌর যে অলঙ্কার দেবে, ওই পতি যে অলঙ্কার দেবে, সেটার কোনো ক্ষয় নেই, আস্তে আস্তে উজ্জ্বল হবে। অলঙ্কারের মলিনতা থাকবে না, উজ্জ্বল হবে সে। শুধু কি তাই, অলঙ্কার তো পেলাম, বসন কি পাবো? বসনের চিন্তা নেই। হ্যাঁ, অনুরাগের বসন গৌর দিলে সে বসন মলিন হবে না কোনো কালে।
অনুরাগের বসন গৌর দিলে সে বসন মলিন হবে না কোন কালে।
দিনে দিনে বসন উজ্জ্বল হবে,
ওরে দিনে দিনে বসন উজ্জ্বল হবে।
লালসা উৎকণ্ঠার ঘর্ষণে। এই অনুরাগ যখন আসবে, লালসা বেড়ে যাবে। যেমন আজকে এই বৃন্দাবনেই থাকবো, যতক্ষণ লীলা বিশ্রামে না হবে ততক্ষণ আমি থাকবো। এই অনুরাগ, এই সময়টা খুব কঠিন, বারোটার পরের থেকে আরো কঠিন, ইন্দ্রিয়গুলো অলসতা আসে, কিন্তু আপনারা তাও বসে আছেন। সারাদিন ভরে বৈষ্ণব কাজ করেছে, আমরা দেখেছি পাগলের মতো বৈষ্ণবদের সেবার জন্য কাজ করেছে। কাজ শেষ করে ঘুমিয়ে পড়ার কথা ছিল, কিন্তু না, একটু যাই, একটু বসি, সারাদিন তো পারলাম না, একটু বসি, একটু কৃষ্ণ কথা শ্রবণ করি। এই তো লালসা বেড়ে যাওয়া যে আমি কতক্ষণে কাজ শেষ করে গিয়ে একটু বৃন্দাবনে বসবো, ভক্তের কাছে বসবো, কৃষ্ণ কথা শ্রবণ করব। এটাকে বলে অনুরাগ। অনুরাগটা দিন দিন বেড়ে যায়। যদি গৌর একবার কৃপা করে অনুরাগের বসন দেয়, সে বসন কোনোদিন মলিন হয় না, দিনে দিনে বাড়তেই থাকে। লালসা উৎকণ্ঠার ঘর্ষণে ঘর্ষণে বসন উজ্জ্বল হয়। আর কি, গৌরের সঙ্গে কন্যার বিয়ে দেবো, আদর করবে তো সবাই, চিন্তা নেই। কন্যা খাবে কি সে চিন্তাও নেই। আদর চন্দন জগতে দিবে, তারে যে দেখবে সে আদর করবে,
আদর চন্দন জগতে দিবে,
যে দেখবে
তারে যে দেখবে সে আদর করবে।
আদর করে বুকে জড়িয়ে ধরবে।
ওরে আদর করে বুকে জড়িয়ে ধরবে,
মুখে বল হরি বল হরি বলে।
মুখে বল হরি বল হরি বলে, আদর করে বুকে জড়িয়ে ধরবে।
মুখে বল হরি বল হরি বলে, আদর করে বুকে জড়িয়ে ধরবে। মুখে বল হরি বল হরি বলে, আদর করে বুকে জড়িয়ে ধরবে।
একজন বৈষ্ণবকে, একজন সাধুকে কেউ অনাদর করে না, দেখলেই তাকে বুকে জড়িয়ে ধরতে ইচ্ছে করে। ওরে বৈষ্ণব, তুমি অনুরাগী বৈষ্ণব, এসো আমার বুকে এসো, এসো এসো আমার বুকে এসো,
এসো এসো আমার বুকে এসো,
আমার তাপিত প্রাণ শীতল করি, এসো এসো আমার বুকে এসো।
আমার তাপিত পরা শীতল করি, এসো এসো বুকে এসো।
সবাই তাকে আদর করবে। হ্যাঁ, এমন বান্ধব যারা কৃষ্ণ অনুরাগী, যারা হরিকে ভালোবাসে, রাধারানীও তাকে বুকে জড়িয়ে নেয়। হ্যাঁ,
আমার হরিকে যে ভালোবাসি, ভবে তার মতো আর বান্ধব নাই। আমার মনে বলে তাকে পেলে মনের যত দুঃখ জানাই, হরিকে যে ভালোবাসি তার মতো আর বান্ধব নাই।
তাকে সবাই আদর করে, কেউ অনাদর করে না। আর খাদ্য পাবে কি কন্যা? হরি নামামৃত খাইতে পাবে, নামামৃত,
হরি নাম অমৃত খাইতে পাবে,
তার ভব ক্ষুধা মিটে যাবে নাম সুধা পান করিলে।
তার ভব ক্ষুধা মিটে যাবে, নাম সুধারস পান করিলে।
ও তার ভব ক্ষুধা মিটে যাবে নাম সুধারস পান করিলে।
ও তার ভব ক্ষুধা মিটে যাবে হরিনাম সুধারস পান করিলে।
খাদ্য পেলেন, অলঙ্কার পেলেন, বসন পেলেন, মানে কুটুম। আপনি গৌর তো ভালো পতি হলো, অন্যান্য কুটুম কারা হবে? অনেক কুটুম্ব মিলিবে তোরে, শ্রীগুরু সন্ন্যাসী আসবে ঘরে।
অনেক কুটুম্ব মিলিবে তোর, শ্রীগুরু সন্ন্যাসী আসিবে ঘরে।
শ্রীগুরু
অনেক কুটুম্ব মিলিবে তোরে, শ্রীগুরু সন্ন্যাসী আসিবে ঘরে।
অনেক কুটুম্ব মিলিবে তোরে, শ্রীগুরু সন্ন্যাসী আসবে ঘরে।
যাদের সাধন করেও পাওয়া যায় না,
যাদের সাধন করে পাওয়া যায় না,
তাদের সাধন করেও পাওয়া যায় না।
তাদের সাধন করে পাওয়া যায় না।
খুঁজে খুঁজে তারা আপনি আসবে, সাধন করেও পাওয়া যায় না।
ওরা খুঁজে খুঁজে তারা আপনি আসবে, সাধন করে পাওয়া যায় না।
কুটুমের অভাব হবে না। গৌর যদি পতি হয় কুটুমের অভাব হবে না। এই দেখেন, আজকে যোগানন্দ স্বামী মহারাজ তিনি সম্বন্ধ করেছিলেন, এজন্যই তার আঙিনা আজকে নতুনভাবে সেজেছে। কত সাধুগুরু বৈষ্ণব আঙ্গিনায় পদার্পণ করেছেন। সম্বন্ধ থাকলেই তার ওখানে ভক্তরা ছুটে আসে। এটা যোগানন্দ আশ্রমের বা তার যে সাধন ক্ষেত্র, যে সাধনা তিনি করেছেন, হ্যাঁ, তিনি সম্বন্ধ করেছিলেন বলে আজকে তার আঙিনা আস্তে আস্তে বেড়ে চলছে। এই আঙিনার যে আপনারা যারা পরিচালনা করছেন, দিনে দিনে এই আঙিনার যে সৌন্দর্য বেড়ে যাচ্ছে। এখানে যারা অনুদান দিচ্ছেন, আমাকে বলছিলেন আমার ভাই যে এই যোগানন্দ আশ্রমের অনুদানের কথা বলো, আমাদের অনুদান চাই, আমরা আরো সুন্দর করতে চাই। উৎসব কমিটির ভক্তেরা তারা এই অনুদান, ভক্তদের কাছ থেকে অনুদান নিয়ে তারা এই স্বামী মহারাজ যোগানন্দ স্বামী মহারাজের সে ভজন মন্দিরকে আরো সুন্দর করে সাজাবেন। আপনারা সবাই অনুদান দেবেন।
এই আঙ্গিনাকে আরো সুন্দর যেন তারা করতে পারে, উৎসব কমিটির ভক্তদের যেন যোগানন্দ স্বামী যেন তাদেরকে আশীর্বাদ করেন, উৎসব যারা পরিচালনা করেন, এই মন্দির নির্মাণের দায়িত্ব যারা নিয়েছেন, আমার যোগানন্দ প্রভু যেন তাদেরকে আশীর্বাদ করেন এবং আপনাদের আপনাদের সাহায্য, অনুদান, সহানুভূতি এগুলো নিয়ে যেন তারা এই মধুময় এই নববৃন্দাবনকে আরো সুন্দর করে সাজাতে পারে। সাধনা করেছেন বলে আজকে এই যোগানন্দ প্রভু স্বামীজি তার সম্বন্ধ ছিল বলে আজকে তার আঙিনা মধুর হচ্ছে। আরো মধুর হবে যদি আপনাদের অনুদান আমাদের উৎসব কমিটির ভক্তেরা পায়, তারা নিঃস্বার্থভাবে এই কাজগুলো তারা করে দিতে পারবে। তাই আপনারা অনুদান দেবেন, সবচেয়ে বড় হলো আপনারা আশীর্বাদ করবেন, উৎসবের কমিটির সবাইকে আশীর্বাদ করবেন, তারা যেন এটা করতে পারে। আপনারা পেলেন এই যোগানন্দ আশ্রমে কত সাধুগুরু বৈষ্ণব এখানে এসেছে। তাই কুটুমের নাম শুনে যান, কারা কারা আপনার কুটুম হবে। নিতাই অদ্বৈত মাধব সুত শ্রীবাসাদি পঞ্চতত্ত্ব।
ওরে নিতাই অদ্বৈত মাধব সুত শ্রীবাসাদি পঞ্চতত্ত্ব।
নিতাই
মাধব সুত শ্রীবাসাদি পঞ্চতত্ত্ব।
নিতাই অদ্বৈত মাধব সুত শ্রীবাসাদি পঞ্চতত্ত্ব।
চৌষট্টি মহান্ত গোপাল বারো, এসব কুটুম্ব হইবে তোর।
চৌষট্টি মহন্ত গোপাল বার এসব কুটুম্ব হইবে তোর।
কুটুমের অভাব নেই। হ্যাঁ, চৌষট্টি মহন্ত, দ্বাদশ গোপাল, ষড়গোস্বামী, সবাই আপনার কুটুম হয়ে যাবে। আহ তাই কৃষ্ণানন্দ কহয়ে তাই, ইহার উপর আর সম্বন্ধ নাই।
কৃষ্ণানন্দ কয় তাই ইহার উপর সম্বন্ধ নাই।
মতি গৌরাঙ্গে দে,
তোরা দে দে মতি গৌরাঙ্গে দে,
হাতে ধরি পায়ে পড়ি, দে দে মতি গৌরাঙ্গে দে।
ওরে তোদের হাতে ধরি পায়ে পড়ি।
ওরে বদন ভরে
ভরে বলো হরি হরি,
ধরি পায়ে
ওরে বদন ভরে বলো হরি হরি,
আর হাত ধরি পায়ে পড়ি
একবার বদন ভরে বলো হরি হরি।
দে দে মতি
গৌরাঙ্গে
বাসুদেব ঘোষে কহে নবয়ন রাগে,
আর বাসুদেব ঘোষে কহি নবয়ন রাগে,
সোনার বরণ গৌর রূপ হিয়ার মাঝে জাগে,
ও সোনার বরণ গৌর রূপ হিয়ার মাঝে জাগে,
জেগে যে থাকে রে
জেগে যে থাকে রে।
থাকে রে
জেগে যে থাকে রে,
অনুরাগী ভক্তের হৃদে সোনার বরণ গৌর।
আরে হিয়ার মাঝে জেগে থাকে সোনার বরণ গৌর অনুরাগী ভক্ত, অনুরাগী ভক্ত।
জেগে থাকে রে।